নাবালিকা অপহরণ ও ধর্ষণকাণ্ডের ঘটনার দায়ে অভিযুক্ত সাতাশ বছরের এক বছরের কারাদণ্ডে দণ্ডিত ১৪ জনের সাক্ষ্য বাক্য দু বছরের জেল অপরদিকে সিক্স পক্সো আইনের ধারায় বিশ বছরের সশ্রম কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা ও অনাদায়ে মাসের কারাবাসের রায় ঘোষণা করেন মঙ্গলবার দুপুরে বিলনিয়া বিশেষ আদালতের বিচারক গোবিন্দ দাসাপ্রাপ্ত বিষাক্ত যুবকের নাম আব্দুল মকিম বাড়ি কৈলা শহর এলাকায় নাবালিকা অপহরণের ঘটনাটি ঘটে গত দু ইংরেজি সালের জুলাই মাসের বারো তারিখ নাবালিকার পরিবার অনেক খোঁজাখুঁজির পর নাবালিকাকে খুঁজে না পেয়ে ঘটনার দিন রাতে সাবরু মহকুমার অন্তর্গত মনুবাজার থানায় মামলা দায়ের করে মামলা দায়ের হওয়ার পর মনুবাজার থানার পুলিশ মামলা হস্তান্তর করে বিলোনিয়া মহিলা থানায় মহিলা থানার পুলিশ গত দু ইংরেজি সালের জুলাই মাসের চব্বিশ তারিখ নাবালিকাকে উদ্ধার সহ অপহরণ কাণ্ডে অভিযুক্ত আব্দুল মকিমকে বহির্রাজ্য মণিপুরের থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায় জানা যায় আব্দুল মকিমের অগোচরে মণিপুর হোটেল থেকে নাবালিকা তার পরিবারের কাছে ফোন দিয়ে জানায় আব্দুল মকিম অপহরণ করে নিয়ে আসে মণিপুরে সেই ফোন পেতেই পুলিশ তড়িঘড়ি মণিপুর পুলিশের সহযোগিতায় নাবালিকাকে হোটেল থেকে উদ্ধার করার পাশাপাশি অপহরণ কাণ্ডে অভিযুক্ত যুবক আব্দুল মকিমকে গ্রেপ্তার করে নাবালিকাকে উদ্ধার করার পর জবানবন্দিতে জানায় নাবালিকা বালিকাকে ইচ্ছের বিরুদ্ধে জোরপূর্বক শারীরিক সম্পর্ক করে পুলিশ অপহরণ ও ধর্ষণের মামলা নিয়ে আদালতে চার্জশিট দাখিল করে আব্দুল মকিমকে আদালতে সোপর্দ করে দীর্ঘ শুনানিতে মঙ্গলবার বিলোনিয়া আদালত আব্দুলকে সস্ত্রম কারাদণ্ডে দণ্ডিত করে সরকারি পক্ষে মামলা পরিচালনা করেন বিশেষ স্পেশাল পিপি পক্সো প্রভাত চন্দ্র দত্ত আমি শ্রী প্রভাতচন্দ্র দত্ত স্পেশাল পিপি বিলোনিয়া কোর্ট পদ্য স্পেশাল জাজ মাননীয় সঠাল দাস শ্রী গোবিন্দ দাস বিবাদী বিবাদী আব্দুল মকিমকে ভারতীয় দণ্ডবিধির তিনশো তেষট্টি তারায় দুই বছরের জেল এবং দুই হাজার টাকা জরিমানা অনাদায় এক মাসের জেল ও সিক্স ফক্সো আইনে মানে বিশ বছরের কারাদণ্ডের আদেশ দেন এবং দশ বছরের দশ বছরের জেল দেন দেন সঙ্গে ঘটনা হলো ধর্মেন্দ্র ত্রিপুরা মনোবাজার থানার একটি এজাহার করেন বারো সাত দুই হাজার বাইশ সকাল সাতটার সময় বাড়ি থেকে তার নাবালিকা মেয়ে বাইর হইয়া যায় অনেক খোঁজাখুঁজির পরে তাকে পাওয়া যায় নাই আঠাইশ চব্বিশ সাত দু হাজার বাইশে বেলা আনুমানিক দুপুরে তিনটার সময় একটি মোবাইল ফোন থেকে ফোন আসে যাহার নাম্বার এত এই নম্বর থেকে বলে যে আমার মেয়ে এবং আব্দুল মকিম নামে একটা ছেলে কিডন্যাপ করে নিয়ে গেছে পরে মেয়েকে ইম্পল মণিপুর থেকে পুলিশ উদ্ধার করে মেয়ে বাবাকে জানায় হোটেল হোটেলে থাকা কারেন্ট মেয়ের সবই ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক করে